ডট বল পাথিরানায় এল ক্লাসিকোয় দুমড়ে গেল মুম্বাই। কাজে এলো না রোহিতের চাবুক সেঞ্চুরিও। শিবম দুবে, ঋতুরাজ গায়কোয়াড়দের জোড়া হাফ সেঞ্চুরির বদলা নিয়ে রোহিত সেঞ্চুরি করলেন 61 বলে। পাথিরানার বল লং অফ দিয়ে বাউন্ডারি হাঁকিয়ে শতরান পূর্ণ করলেও কোনো উদযাপনেই মাতলেন না রোহিত। হ্যাঁ বন্ধুরা, তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। লাগলো মাত্র 3 ওভার। এই 3 ওভারেই ম্যাচের রং পুরোপুরি বদলে ফেলল চেন্নাই সুপার কিংস। প্রথমে রবীন্দ্র জাদেজার 13তম ওভার, তারপর শার্দুল ঠাকুর এবং মাথিসা পাথিরানার পরপর 2 over dot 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 ball. ক্রিজে থাকা হার্দিক পান্ডিয়া থেকে রোহিতের দমবন্ধ হয়ে গেল টানা ডট বলে। সেই যে খেই হারালো মুম্বাই, আর ম্যাচেই ফিরতে পারল না তারা। শেষমেশ 207 রানের টার্গেট চেস করতে নেমে মুম্বাই থমকে গেল 186 রানে। শিবম দুবে, ঋতুরাজ গায়কোয়াড়দের জোড়া হাফ সেঞ্চুরির বদলা নিয়ে রোহিত সেঞ্চুরি করলেন 61 বলে। পাথিরানার বল লং অফ দিয়ে বাউন্ডারি হাঁকিয়ে শতরান পূর্ণ করলেও কোনো উদযাপন নেই মুম্বাই শিবিরে। মাতলেন না রোহিত। পাথিরানা এদিন একাই ম্যাচের ফারাক গড়ে দিলেন। শুরুতে রোহিত, ঈশান যখন ঝড়ের গতিতে রান চেস করছেন, 4 ছক্কার বন্যা বইয়ে দিচ্ছেন 22 গজে। 7 ওভারেই মুম্বাই স্কোরবোর্ডে 70 তুলে দিয়েছিল। অষ্টম ওভারে আক্রমণে এসেই ধাক্কা পাথিরানার। একই ওভারে জোড়া শিকার করে যান প্রথমে ঈশান কিষান, তারপর সূর্যকুমার যাদব। স্কাইয়ের ক্যাচ অবশ্য বাউন্ডারি লাইনে দারুণ তালুবন্দি করেন মুস্তাফিজুর রহমান। 2 উইকেট হারিয়েও দমে যায়নি মুম্বাই। তিলক বর্মার সঙ্গে আরও একটা মার্কাট 60 রানের জুটি উপহার দিয়ে যান রোহিত শর্মা। তখনও ওভার পিছু 9.5-এর উপর জড়ো করে যাচ্ছিল মুম্বাই। দ্বিতীয় ওভারে এসে এই জুটিতেই ভাঙন ধরান শ্রীলঙ্কার তরুণ তুর্কি। তিলক বর্মাকে ফেরান তিনি। 5 নম্বরে হার্দিক নেমেও সুবিধা করতে পারেননি। ঠিক এই সময়ে জাদেজা, পাথিরানা এবং শার্দুল ঠাকুর টানা 3 ওভারে ডট বলের বন্যা বইয়ে দেন। আস্কিং রেট মগডালে চড়ে যেতেই খেল খতম। এরপরেই সময় যত গড়িয়েছে ততই হাসফাস করেছেন রোহিতরা এবং হার্দিকরা। এই চাপের মুখে উইকেট ছুড়ে দিয়ে আসেন হার্দিক। টিম ডেভিড 5 বলে 13 রান করলেও সেই রান কাজে আসেনি। রোহিত শেষ পর্যন্ত সেঞ্চুরি করে যান, দলকে জেতাতে পারেননি। তার আগে csk 200 পর্যন্ত পৌঁছে দেন ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবে। দুজনের ঝড়ের গতিতে হাফ সেঞ্চুরি করেন। শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার বলে ধোনি 4 বলে 20 রান করে যান 3টে ছক্কার সাহায্যে। ধোনির এই ইনিংসেই শেষ পর্যন্ত ম্যাচে ফারাক করে দিল। এবং মহেন্দ্র সিং ধোনি তিনি যে 42 বছর বয়সেও এত সুন্দর হিট করতেছেন সেটা একবারে বলার ভাষা নয়। এবং তিনি আবারও প্রমাণ করে দিলেন তিনি বুড়ো হলেও তার গায়ের জোর কতটা শক্ত, সেটা তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন csk দলে। তো আজকের ভিডিও এখানেই শেষ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।